হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমি আমার ভিডিওতে পিসি বিল্ডের যে গাইড নিয়ে কথা বলবো। তো অনেকেই আমাকে, আমার ভিউয়াররা প্রশ্ন করে থাকে যে ভাই আমরা একটা পিসি বিল্ড করতে চাই, তো আমাদেরকে গাইড দেন, পিসি বিল্ডের গাইড। এর মানে হচ্ছে এক একজনের বাজেট এক এক রকম থাকে, কারো দেখা গেছে 20,000, কারো 25,000। তো আমি এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমি শেখাইয়ে দেই যে খুব সহজেই কিভাবে একটা পিসি বিল্ড করব, এটার জন্য একটা গাইড নিতে হয় চ্যাট জিপিটি ইউজ করে। চ্যাট জিপিটির সাহায্যে আমরা কিভাবে একটা গাইড নিতে পারি। দেখা গেছে এক একজনের বাজেট এক এক রকম হয়, কারোর 15,000, কারো 20,000, কারো 25,000। তো চলেন আমরা চ্যাট জিপিটি এর সাহায্য নেই, ফাইন্ড করি বিষয়গুলা। আচ্ছা, আমি ধরে নিলাম যে আমি একটা পিসি বিল্ড করতে চাই, আমার বাজেট হচ্ছে 25,000 টাকা। পিসি বিল্ড করার আগে আমার দুইটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আমি কোন ধরনের পিসি বিল্ড করতে চাই, ইন্টেল বিল্ড করতে চাই না এএমডি বিল্ড করতে চাই, এটা আমাদেরকে স্পেসিফিক ভাবে সিলেক্ট করে নিতে হবে। তো আমি দুই ধরনের বিল্ডই দেখাইতেছি, দুই ধরনের পিসি বিল্ডের প্রক্রিয়া আমি ফাইন্ড করে দিতেছি। এখন আপনারা যদি একটা ধরেন ইন্টেলের যদি চান ইন্টেলেরটা ফাইন্ড করতে পারেন, এএমডি চাইলে এএমডিটা। আমি দেখাই। চ্যাট জিপিটি কে আপনি যখন প্রশ্ন করবেন তো আপনার প্রশ্নটা চ্যাট জিপিটি কে হচ্ছে বোঝাইতে হবে। যদি আপনি এলোমেলো করে স্পেলিং গুলা লিখেন তাহলে কিন্তু চ্যাট জিপিটি আপনার প্রশ্নটা বুঝবে না, আর প্রশ্ন না বুঝলে চ্যাট জিপিটি আপনাকে ঠিকভাবে অ্যান্সার দিতে পারবে না, উত্তর দিতে পারবে না ঠিকভাবে। তো আপনারা এভাবে লিখবেন, যদি আপনার 20,000 টাকা থাকে তাহলে 20,000, যদি 25,000 থাকে 25,000, যদি 15,000 টাকা থাকে তাহলে 15,000 টাকা। আমি ধরলাম আমার 25,000 টাকা আছে, তো 25K পিসি বিল্ড গাইড, আমি 25K দিয়ে হচ্ছে 25K মানে হচ্ছে 25,000, 25,000 টাকার মধ্যে একটা পিসি বিল্ড করব। আমি ইন্টেলেরও করতে পারি, এমডিরও করতে পারি। এই স্পেলিংটা পুরোটাই আমরা লিখবো। লিখার পরে আমরা গুগলে যাব। প্রথম স্টেপ গুগল, গুগলে গিয়ে আমরা ফাইন্ড করব। দেখেন প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে chatgpt.com। দেখেন চ্যাট জিপিটিতে আপনি যদি লগ ইন করতে বলে তাহলে লগ ইন করে নেবেন, আর যদি লগ ইন না করতে বলে তাহলে তো ওকে, আপনি আপনার স্পেলিংটা প্রেস করে দেন সার্চ বারে। এখন দেখেন আমি যদি এখানে প্রেস করি তাহলে আমাকে একটা পিসি বিল্ডের গাইড দেবে। আমি প্রেস করলাম, এই যে চ্যাট জিপিটি ওর ইনফরমেশন দেওয়া স্টার্ট করে দিছে। 25,000-এর মধ্যে আপনার যে পিসিটা বিল্ড হবে, যে গাইডটা আপনার প্রয়োজন, পুরো গাইডটা কিন্তু চ্যাট জিপিটি আমাকে দিয়ে দিছে। এখন আমার আবার এগুলো এক্সট্রা করে ফাইন্ড করতে হবে। দেখেন বাজেট হচ্ছে 25K মানে 25,000। প্রথমে হচ্ছে ইন্টেল বিলের জন্য দিয়ে দিছে, ইন্টেল বিল, ইন্টেল প্রথমে প্রসেসর, তারপরে মাদারবোর্ড। দেখেন প্রসেসটা দেখেন চ্যাট জিপিটি মানে চ্যাট জিপিটির যে প্রসেসটা দেখেন, প্রথমে প্রসেসর, এরপরে মাদারবোর্ড, তারপরে র্যাম, তারপরে স্টোরেজ। যদি গ্রাফিক্স কার্ড আপনি নিতে চান এটাও সাজেস্ট করছে এই 25,000-এর ভিতরে। পাওয়ার সাপ্লাই ক্যাচিং সাজেস্ট করছে। প্রথমে একটা ইন্টেল বিল, পরেরটা এমডি বিল। দেখেন এমডি বিল যদি করেন সেক্ষেত্রে আপনার এমডি সাজেস্ট করছে। দেখেন আমি এই রিসার্চে নিতে পারি, এটা হচ্ছে আমি লিখে নিতে পারি। আমি আরো সার্চ করতে পারি। প্রসেসর আমার কি দিল দেখেন, ইন্টেল কোর i3, rate সহ এখানে দিয়ে দিচ্ছে। দেখেন রেটের ব্যাপারটা আলাদা, রেটটা একটু কমা বাড়া হইতেও পারে। এটা হচ্ছে ওর অ্যাকুরেট যে রেট বা ও সার্চ করে যেটা পাইছে ওইটা বসাই দিছে। আপনি আগে দেখেন আপনার 25,000 বিল্ডের মধ্যে কি কি দিয়ে দিল। দেখেন ইন্টেল প্রসেসর দিছে, আপনি সার্চ করেন, আপনার কিন্তু রিসার্চ করতে হবে, রিসার্চ না করলে আপনার ভালোভাবে বুঝবেন না। দেখেন এই প্রসেসরটা দিছে আপনার i3 processor ইন্টেলের। দেখলাম আমরা প্রসেসর কিরকম। এরপরে মাদারবোর্ডটা কি দিছে দেখেন, গিগাবাইটের, গিগাবাইট H60 মানে 610, 610 H610 S2H DDR4 হচ্ছে DDR4। আমি মাদারবোর্ডটা একটু ফাইন্ড করি। এই যে দেখেন মাদারবোর্ডটা আপনার এরকম হয়, যেটা সাজেস্ট করছি। এরপরে আমি র্যাম ফাইন্ড করি, দেখেন যেভাবে চ্যাটজিপিটি ফাইন্ড করে দিছে এটা কিন্তু বেস্ট, এর উপরে আর কিন্তু কোনো কথা নাই। দেখেন এরপরে স্টোরেজ HSD দিছে, দেখেন স্টোরেজ HSD দিছে, চ্যাটজিপিটির কাছে বেটার মনে হয়েছে SSD, অবশ্যই বেটার SSDটা। P2 দেখেন NVMe SSD টা দিছে, NVMe SSD better solution দিছে, কিন্তু অনেক বেটার সলিউশন। গ্রাফিক্স কার্ড দিছে, দেখেন গ্রাফিক্স কার্ড দিছে এটা। কোন গ্রাফিক্সটা আপনার গ্রাফিক্স কার্ডের ব্যাপারটা আলাদা, আপনার বাজেট যদি আরো একটু বাড়াইতে পারেন তাহলে অন্যটাও চুজ করতে পারেন। চ্যাটজিপিটি যেটা দিছে এটা ডিফল্ট। এই যে পাওয়ার সাপ্লাইটা হচ্ছে মেইন বিষয়, যেটা আপনার মাদারবোর্ড থেকে যত কম্পোনেন্ট আছে সবগুলোকে পাওয়ার আপ করবে। বেস্ট, সবগুলোই বেস্ট দিয়ে রাখছে এখানে। চ্যাটজিপিটি অনেক সুন্দর কাজ করে। এবার AMD build, এভাবে আপনারা দেখে নেবেন। দেখেন আপনাকে পুরো গাইড দিছে, তাহলে পুরো গাইড আপনারা পেয়ে গেলেন। এভাবে যদি আপনি লেখেন যে যত টাকা আপনার বাজেট ওইটা, যে পিসি বিল্ড গাইড, ইন্টেল হইলে ইন্টেল, AMD হইলে AMD, তাহলে আপনাকে আপনি যদি বাংলা এভাবে লেখেন তাহলে আপনাকে ওইভাবেই অ্যান্সার করে দেবে। তো আমি আমার ভিউয়ার্সদের এটাই বোঝাইতে চাইছি। দেখেন চ্যাটজিপিটি 4.0 মিনি এটা কিন্তু ফ্রি, হ্যাঁ, এটা কিন্তু কোনো পেইড কোনো কিছু কিনতে হবে না, কোনো প্যাকেজ বাই করতে হবে না, ফ্রিতে আপনি একটা গাইড পেয়ে যাচ্ছেন। তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে গাইড নেওয়ার জন্য। আর আমি বারবার করে বলি, আপনারা সার্চ করার সময় আপনার স্পেলিংটা একবারে ঠিক রাখবেন, স্পেলিং কম বেশি বা উলট পালট করা যাবে না। তো এভাবেই আপনারা হচ্ছে সার্চ করে নিয়ে গাইডটা নিতে পারেন। ধন্যবাদ, এটাই ছিল আমার ভিডিও। যারা পিসি বিল্ড গাইড চান, আমি টিপসটা দিয়ে দিলাম এবং দেখাই দিছি, লাইভ দেখাই দিলাম। তো আপনারা এভাবে খুঁজে খুঁজে ওইগুলোর নোটপ্যাডে একটা লিস্ট তৈরি করবেন। দেখেন আরো কিছু কথা বলি, ভিডিওটা একটু লং হইতেছে বাট বোঝার ব্যাপার। ইন্টেল পিসি বিল্ড, আচ্ছা এক নম্বরে প্রসেসর দিছি, নোটপ্যাডে প্রসেসর লিখে রাখলেন। প্রসেসর কোনটা দিছে, এই যে ইন্টেল i3 processor 4 i3। এভাবে আপনি 1 2 3 4 এভাবে নোট করতে পারেন, নোট করে লিখতে পারেন। লিখে লিখে রাখলে আপনার হচ্ছে পরবর্তীতে এটা পরবর্তীতে যার কাছে পিসিটা বিল্ড করবেন ওনাকে দিলে উনি ভালোভাবে বুঝতে পারবে এবং আপনার ক্লিয়ার ভাবে পিসিটা বিল্ড করে দিবে। ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিও এতটুকু।